অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে নজির সৃষ্টি করল ভগবানগোলা 2 নম্বর ব্লকের daridra_kalyan_samati। গতকালকে আপনাদের দেখিয়েছিলাম গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে আগুন লেগে তিনটি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় ভগবানগোলা 2 নম্বর ব্লকের চাঁদপুর গ্রামে। সেই পুড়ে যাওয়া পরিবারের হাতে আর্থিক সাহায্য প্রদান দারিদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে। রমজান মাসে daridra_kalyan_samati গরিব মানুষের পাশে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দারিদ্র কল্যাণ সমিতির সভাপতি মৌলানা মোহাম্মদ রবিউল ইসলাম, সম্পাদক রেজাউল করিম, এছাড়াও শহীদ হাসান, শৈবুর রহমান, এছাড়াও দারিদ্র কল্যাণ সমিতির আরও অন্যান্য উচ্চ পদস্থ আধিকারিক এবং সদস্যগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। দারিদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে সভাপতি সাহেব তিনি বলেন, আমাদের সামান্য সহযোগিতার মাধ্যমে আমরা সরকারি সমস্ত রকম আধিকারিক এবং সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের অনুরোধ করছি যাতে তিনারা যতটা পারবেন এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।
চাঁদপুর পশ্চিম পাড়ায় যে একটা বাড়ি আগুনের কবলে পড়ে পুড়ে সমস্ত কিছুই শেষ হয়ে গেছে, বাড়ির কিছুই নাই।
তিনটে বাড়ি হবে।
তো আমরা দারিদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে তাদেরকে কিছু সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য তাদের পাশে এসেছি। ইতিপূর্বে আমাদের সাধারণ সম্পাদক সাহেব উনি তুলে দিলেন একটা অ্যামাউন্ট ওনাদের হাতে। আমরা আছি এখানে আমাদের সম্পাদক রেজাউল করিম সাহেব, সহ সম্পাদক
শহীদ হাসান
শহীদ হাসান সাহেব, আমাদের ম্যানেজিং কমিটি সুবহান সাহেব, আমাদের সরলপুর অঞ্চলের সম্পাদক মৌলানা শহীবুর ইসলাম সাহেব।
সহসভাপতি। হ্যাঁ,
তা আপনাদের কাছে আমাদের আবেদন এটাই যে আমরা যেন এই সংগঠনকে, আমরা যেন এই সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সকলেই আমাদের সহযোগিতা করুন। এরকম অসহায় নিপীড়িত মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ফান্ডে সর্বোচ্চ আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন, যতটা পারবেন। আমাদের গ্রুপে আসুন, থাকুন, আমাদের সঙ্গে কাজ করুন।
আপনাদের এই সমস্ত ফান্ড আসে কোথা থেকে?
আমাদের এই সমস্ত ফান্ড আসে আমাদের সব কালেকশনের ওপরই, সাধারণ মানুষের কাছ থেকে আমরা কালেকশন করি, করার পরে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মাওলানা রবিউল ইসলাম, আমি এই সংস্থার সভাপতি সাহেব।
মার্চ মাসের 25 তারিখ দুপুরে আগুনে ভস্মীভূত হয়েছে এই বাড়িগুলো।
চাঁদপুর এলাকা।
এখানে তিনটে পরিবার আছে।
তো পরিবারের কর্তৃক আমরা শেফালি বিবিকে আমাদের দারিদ্র কল্যাণ সমিতি, যেটা 25/1/2025-এ আমরা মানে এটাকে শুরু করেছি কাজ, তো সেই দরিদ্র কল্যাণ সমিতির তরফ থেকে এই অসহায় মানুষের পাশে দাঁড়ার মানসিকতা নিয়ে আমরা কিছু আর্থিক সহযোগিতা করতে এসেছি শেফালি বিবিকে পরিবারের কর্তৃকে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রেজাউল করিম, দারিদ্র কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক।